সমাবেশ সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকা উত্তোলন। সমাবেশ জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করবে। এক, দুই। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। প্রার্থনার জন্য প্রস্তুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেমন ছিলে, সাবধান। সমাবেশ জাতীয় সঙ্গীত আরম্ভ করবে। এক, দুই, তিন, চার। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সমাবেশ শপথের জন্য প্রস্তুত। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশ সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়ে তুলতে পারি। আমিন। সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, আরাম।